নমস্কার। ঠাকুর, মা, স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শোনাব সেবিকা সরলা দেবীর জীবনের কিছু ঘটনা। সরলা দেবী শ্রী শ্রী মায়ের প্রসঙ্গে আলোচনাকালে একটি ঘটনার উল্লেখ করেন, যা শ্রী শ্রী মায়ের স্বচ্ছ চিন্তাশক্তি, অপূর্ব দূরদর্শিতা ও বাস্তববোধের পরিচায়ক। একদিন কোনো এক ভক্তের আচরণে উচ্ছৃঙ্খলতা লক্ষ্য করে যোগেন মা ওই ভক্তকে সাবধান করে দেওয়ার জন্য শ্রী শ্রী মাকে অনুরোধ করেন। শ্রী শ্রী মার সুচিন্তিত প্রত্যুত্তর, আমার বলা চলবে না যোগেন, আমি যদি ওকে কিছু বলি ও শুনতে পারবে না। আমি ওর গুরু, ও যদি আমার কথা না রাখতে পারে তাহলে ওর অকল্যাণ হবে। সন্তান যেমনই হোক না কেন, সন্তানের প্রতি অহেতুক করুণাময়ী শ্রী শ্রী মায়ের কল্যাণ চিন্তা কখনো ব্যাহত হয়নি। উনিশশো এগারো সালে তেরোই অক্টোবর ভগিনী নিবেদিতার আকস্মিক প্রয়াণে সুধীরা দেবী ও সরলা দেবী উভয়েই মানসিক দিক থেকে অত্যন্ত ভেঙে পড়েন। হৃদয়ের এই শোকাগ্নি প্রশমনের জন্য সুধীরা দেবী সরলা দেবীকে নিয়ে কাশী যান। তারপর কিছুদিন কাশীতে থেকে বৃন্দাবন ও সিমলা হয়ে কলকাতায় ফেরেন। তখনও সরলা দেবীকে আত্মগোপন করে চলতে হচ্ছে। সরলা দেবী যাতে আরও পড়াশোনা শিখে স্বাবলম্বী হতে পারেন, তাই সুধীরা দেবী তাকে এক আত্মীয়া শ্রীমতী অনুসূয়া সিংহের চেষ্টায় ব্রাহ্ম গার্লস স্কুলে রাখার ব্যবস্থা করেন। ওই বিদ্যালয়ের ছাত্রীনিবাসে তখন মেট্রনের পদ খালি থাকায় সরলা দেবী সেই পদে নিযুক্ত হন। কিন্তু ওই কাজে থাকাকালীন তার পড়াশোনা করা সম্ভব হচ্ছে না দেখে সুধীরা দেবী সরলা দেবীকে ব্রাহ্ম গার্লস স্কুল থেকে নিয়ে আসেন। সরলা দেবী তারপর কিছুদিন সুধীরাদির ব্যবস্থাপনায় বরেনের পিসি বলে পরিচিত এক ভক্ত মহিলার বাড়িতে শ্যামপুকুরে থাকেন। এই বরেনের পিসির বাড়িতে থাকাকালীন প্রায় ওই পরিবারের মহিলাদের সঙ্গে সরলা শ্রী শ্রী মার কাছে উদ্বোধনে যেতেন। এই সময় একদিন সরলা দেবী শ্রী শ্রী মাকে দর্শন করতে গেলে তিনি বলেন, তুমি কিছুদিন আমার কাছে থাকো না, বৌমাটি মানে মনীন্দ্রের মা চলে গেছে, বড় অসুবিধে হচ্ছে। শ্রী শ্রী মা নিজের অসুবিধার কথা চিন্তা করে সরলা দেবীকে আসতে বললেন ঠিকই, কিন্তু ওই বিষয়ে নিজে সিদ্ধান্ত নিলেন না।
তৎক্ষণাৎ বললেন, দাঁড়াও মা, যোগেন এসেছে, তাকে একবার বলি। আশ্চর্য হতে হয় না কি যে যখন দেখি স্বয়ং জগজ্জননী, যার ইচ্ছামাত্রে জগতের সব কিছু নিয়ন্ত্রিত হচ্ছে, তার অন্যের সঙ্গে লোকব্যবহারের কত সৌজন্যবোধ। যোগিন মা সাগ্রহে সম্মতি জানালেন। অপ্রত্যাশিতভাবে সরলা দেবী শ্রী শ্রী মার সান্নিধ্যে থাকার সুযোগ পেয়ে আনন্দে বিহ্বল, কিন্তু অসময়ের আশ্রয়দাত্রী বরেনের পিসির সম্মতি না পেলে কি করে আসবেন? তার কাছে শ্রী শ্রী মার কথা জানালে তিনি শুধু সানন্দে সম্মতিই দিলেন না, স্বয়ং পরের দিনই সরলা দেবীকে উদ্বোধনে শ্রী শ্রী মার কাছে রেখে গেলেন। সেইবার এক টানা তিন মাস সরলা মাতৃ সান্নিধ্যে ছিলেন। ঠাকুর ঘরের কাজ ও অন্যান্য কাজে শ্রী শ্রী মাকে সাহায্য করা, বিশেষ করে রাধুকে গল্প শোনানো ও সঙ্গ দেওয়া তাঁর প্রধান কাজ ছিল। কোনো কোনো দিন শ্রী শ্রী মায়ের পায়ে তেল মালিশ করে দিতেন বা পদসেবা করতেন। এক এক দিন রাধু গল্প শোনাতে বললে তাকে তাই করতে হতো। শ্রী শ্রী মাও সরল বালিকার মতো গল্প শুনতে শুনতে আনন্দ প্রকাশ করতেন। মাঝে মাঝে সন্ধ্যারতির পর শ্রী শ্রী মার কাছে সকলে মিলে বসতেন। মাও তাদের সঙ্গে নানা প্রসঙ্গ করতেন। একদিন সরলা দেবী শ্রী শ্রী মার পদসেবা করছেন, যোগিন মা মাদুর পেতে কাছেই শুয়ে আছেন। কথা প্রসঙ্গে শ্রী শ্রী মা বললেন, কত সৌভাগ্যে মা এই মনুষ্য জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও, খাটতে হয়, না খাটলে কিছু হয় না। তবে ভগবানকে কি সহজে কেউ ডাকতে চায় মা? চর না খেয়ে কেউ রাম নাম বলে না। মানব জন্ম সার্থক করতে শ্রী শ্রী মার জীবন ছাঁচে নিজের জীবনকে গড়ে তুলতে সরলা দেবীও সর্বদাই সচেষ্ট ছিলেন। অনেক সময় শ্রী শ্রী মার শিশুসুলভ সরল আচরণও সরলা দেবীকে মুগ্ধ করত। জয়রামবাটিতে মা তখন রয়েছেন। একদিন শিলাবৃষ্টি হচ্ছে, সরলা দেবীরা অনেকে মিলে শিল কুড়িয়ে খাচ্ছেন। শ্রী শ্রী মাও তাদের কাছ থেকে শিল চেয়ে নিয়ে বালিকার মতো আনন্দ করে খেতে লাগলেন। শিল খেয়ে সরলা দেবীর জ্বর হলো, জ্বরে প্রায় অচৈতন্য। শ্রী শ্রী মা তখন কত স্নেহ যত্ন করেছিলেন সেবিকা সরলাকে। কয়েকদিন পর শ্রী শ্রী মারও জ্বরে অসুস্থ হয়ে পড়লেন।
তিনি একটু সুস্থ হতেই কলকাতায় উদ্বোধনের বাড়িতে ফিরে এলেন স্বামী সারদানন্দ মহারাজের অনুরোধে। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে অন্য আরেকটি ঘটনা নিয়ে আপনাদের কাছে হাজির হব। ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।